নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমরা তো সবাই মোটামুটি ভালোই আছি। তো আমি একটু অসুস্থ ছিলাম বলে বন্ধুরা আমি অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি তোমাদেরকে একদম নরম তুলতুলে রসালো মালপোয়া করে দেখাবো, তালের মালপোয়া করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে তালের মালপোয়াটা করেছি, একদম নরম তুলতুলে তালের মালপোয়া। তো আমি প্রথমে প্রথমে আমি নারকোলটাকে কুড়িয়ে নিয়েছি। তারপরে এই যে আমি তালটাকে প্রথমে ছাড়িয়ে খুব সুন্দর করে মানে ওপর থেকে আগে এই যে মুখটাকে ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে নিয়ে তারপরে একটা ছুরি দিয়ে ওপরে যে এই যে ডুমো মতো একটা অংশ আছে ওটাকে আমি কেটে দেব। দিয়ে খুব সুন্দর করে আমি তালটাকে ছাড়িয়ে নিয়ে তালের কাইগুলোকে আমি বের করে নেব। তো বন্ধুরা, এই তালের মালপোয়া ভীষণ খেতে ভালো লাগে, একদম রসালো নরম তালের মালপোয়া। এটা জন্মাষ্টমী স্পেশাল, একদম জন্মাষ্টমী পুজোতে তোমরা গোপালের ভোগ দিতে পারো, এটা এত সুন্দর খেতে লাগে। তো এটা বেশিরভাগ মানে বেশিরভাগ মানে ভোগে বা কোনো ঠাকুরের পুজোতে দিলে ভীষণ সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা, আমি এই যে তালটাকে সুন্দর করে ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার আমি আস্তে আস্তে একটু জল ছড়া দিয়ে ওপরে একটু জলটাকে ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে আমি তালের ওই যে তিনটে মতো তিনটে মতো তালের ওই যে ভিতরে যে আঁটি মতো থাকে, তিনটে আঁটি বেরিয়েছে। তো আমি এর মধ্যে থেকে তালগুলোকে মানে তালের কাইগুলোকে আস্তে আস্তে এর মধ্যে থেকে বের করে নেব। তো প্রথমে ছোট ছোট যে ছিদ্রযুক্ত যে থালাগুলো হয় না, ওতে বেশ ভালো সুন্দর করে ওতে কেঁকে নিলে ওতে কিন্তু কোনো আঁশ থাকে না, কিন্তু আমার কাছে ওটা ছিল না। তো সেই জন্য আমি এই মানে একটা গ্রেটারের সাহায্যে আমি এটাকে মানে ছুলে নিয়েছি, নিয়ে তালের কাইটাকে আমি বের করে নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, এইটার সাহায্যে আমি করে নিয়েছি। নিয়ে পরে আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিলে তালের যে আঁশগুলো আছে ওটা বেরিয়ে যাবে। তো এই যে আমি সুন্দর সুন্দর করে অনেকক্ষণ ধরে বেশ আমি তালের কাইগুলোকে বের করেছি, বেশ আমার অনেকটা মতোই হয়ে গেছে। এই যে দেখো তোমরা বন্ধুরা, একটা তালে কতগুলো কাই বেরিয়েছে তোমরা দেখো। তো এই যে যখন সাদা মতো হয়ে যাচ্ছে তখন বুঝতে হবে ওর মধ্যে আর কিচ্ছু নেই। তো এই যে আমি একটা একটা করে ফেলে দিয়ে অনেকটা অনেকটা মতো কাই বের করে নিলাম। নিয়ে এবার আমি তালের কাইগুলোকে আস্তে আস্তে আমি এগুলোকে ছেঁকে নেব। বেশ অনেকটা হয়েছে আমার। এই যে আমার এই যে থালাটা, এই যে স্টিলের যে থালাটা, এটা পুরো একদম ভর্তি হয়ে গিয়েছে। একটা তালেই এতগুলোই মানে এতগুলো হয়েছে, অনেকটা হয়েছে। তো অনেক দিন ধরে তালের বড়া খাওয়া হচ্ছে, চার পাঁচবার তালের বড়া খাওয়া হয়ে গেছে। তো এবার ভাবলাম যে তালের হচ্ছে এই যে রসালো মালপোয়াটা করি কেমন, মানে আমি প্রথম ট্রাই করলাম বন্ধুরা, আমি কিন্তু এর আগে কোনো সময় করিনি, এটা আমি প্রথম ট্রাই করলাম, কিন্তু এত ভালো হয়েছে, প্রথম করেছি বলে মনেই হয়নি, মানে খুব সুন্দর হয়েছে আর খেতে তো দুর্দান্ত হয়েছে। তোমরা করে দেখতে পারো এইভাবে।
তো এই যে দেখো, আমি একটা বড় ছাঁকনির সাহায্যে আমি এই যে তালটাকে ছেঁকে নিলাম, খুব সুন্দর করে ছেঁকে নিলাম। আর এর মানে ছেঁকে নেওয়ার ফলে আঁশ থাকুক আর যাই মানে নোংরা থাকুক, মানে কালো কালো যে তালের হয়তো অনেক কিছু নোংরা পড়ে থাকতে পারে, সেগুলো সব ছাঁকুনির সাহায্যে সব বেরিয়ে আসবে। তো আমি খুব সুন্দর করে এই যে ছেঁকে নিলাম। আর বন্ধুরা, আমার ছোটো মেয়ে আমার অনেক হেল্প করেছে, ও আমার সাথে সারাক্ষণ ছিল। বড় মেয়ে হচ্ছে পড়তে গিয়েছিল, আর ছোটো মেয়ে সারাক্ষণ আমাকে মানে ক্যামেরাটা ধরেছিল, তারপর ও আমাকে অনেক হেল্প করেছে। ওই বায়না করছিল যে মা তালের একটু অনেক দিন ধরে তালের বড়া খাওয়া খাচ্ছে, তুমি একটু তালের অন্য রেসিপি করে দাও। তো আমি ভেবেছিলাম তালের হচ্ছে পাটিসাপটা করব, তো পাটিসাপটাটা করব ভেবেছিলাম, কিন্তু পাটিসাপটাটা অন্যদিন আমি আবার রেসিপি করে তোমাদেরকে দেখাবো তালের পাটিসাপটা। তো আজকের আমি একটু মাল মানে তালের মালপোয়াটাই করলাম। মেয়ে বললো মা মালপোয়া করো, ওটাই খেতে ভালো লাগে, তো আমি ওই জন্য তালের ওই মেয়ে যে হেল্প করছে দেখো বন্ধুরা, আমার ছোটো মেয়ে অনেকটাই হেল্প করছে, বড় মেয়ে বাড়ি ছিল না।
হয়ে গেছে মা, কমপ্লিট। দেখি কতটা বেরোলো, দেখি কতটা নোংরা বেরোলো।
তো এই যে অনেকটা দেখো কতটা বেরিয়েছে পুরো, মানে তালের কাঁইটা কতটা পরিমাণ বেরিয়েছে দেখো।
বাবা কতটা নোংরা,
তো এবার আমি কিভাবে কিভাবে এটা মাখাই তোমরা এবার দেখো।
অন্ধকার আসছে, একদম অন্ধকার আসছে এখানে।
এই যে আমি এই যে বাটিটা নিয়েছি, স্টিলের বাটির মাপে
হালকা আমি ফ্ল্যাশ মেরে নিচ্ছি।
ঠিক আছে,
সমস্ত কিছু আমি করব, এই বাটির মাপেই আমি মাখাবো। এই এক বাটির মতো আমি ময়দা নিলাম। এবার এই বাটির মাপে আমি ময়দা, সুজি সব কিছু এই বাটির মাপে নেব। তো এই বাটির মানে ময়দার থেকে সামান্য
মা পোকা ছিল।
ছেঁকে নিতে হবে।
একটু কম আমি সুজি নেব, সামান্য কম। তো সুজিটা বন্ধুরা বর্ষাকাল তো একটু পোকা মতো হয়ে গিয়েছিলো বলে আমি একটু ছেঁকে নিলাম। তো এবার ভালো যেটা বা নতুন কিনে এনেছি সেটা একটু দিলাম, দিয়ে আমি ওই এক বাটি মতো সুজি নিলাম, মানে ওই এক বাটির থেকে সামান্য একটু কম সুজি নিলাম। ময়দাটা এক বাটি আর সুজিটা সামান্য একটু কম নিলাম এক বাটির থেকে। আর এবার আমি যে এক বাটি পুরো আমার নারকোল কোড়াটা এক বাটি পুরো হয়ে গিয়েছিল, সেটা থেকে আমি অর্ধেকটা নিলাম, পুরোটা নিইনি, আমি অর্ধেকটা নিয়েছি। এবার আমি এক বাটি চিনি দেব। তো তোমরা চাইলে বন্ধুরা চিনির পরিমাণটা একটু বেশি দিতে পারো। তো আমি যেহেতু রসে ফেলবো, এটা যেহেতু রসে ডোবাবো, তো সেই জন্য আমি চিনিটা সামান্য একটু কম দিয়েছি। তোমরা যদি রসে ফেলতে না চাও, এমনি যদি ভাজা মানে এমনি যেরকম চপের মতো ভাজা খা খাও সেরকম যদি খেতে চাও, তাহলে তোমরা চিনির পরিমাণটা আরেকটু বেশি করে দেবে। তো আমি যেহেতু রসে ফেলবো তাই জন্য সামান্য একটু চিনি কম দিলাম। আর এই যে নারকোল কোড়া আমি পুরো মানে মাঝারি সাইজের এক বাটি হয়েছিল, তার থেকে আমি অর্ধেকটা পরিমাণ এর মধ্যে দিয়ে দিলাম নারকোল কোড়া। দিয়ে আমি আগে শুকনো উপকরণগুলো আগে ভালো করে মাখিয়ে নেব। আর আমি একটু সামান্য এতে লবণ দেব। লবণটা দিলে বন্ধুরা মিষ্টির স্বাদটা খুব ভালো হয়, তো সেই জন্য এইসব রান্নাতে একটু লবণ দিতে হয়। তো একটু লবণ দিলাম, দিলে বেশ খেতে ভালো লাগে। এইবার আমি মূল উপকরণটা দেবো, যেটা হচ্ছে তালের কাঁইটা। সেটা হচ্ছে আমি পুরো এক বাটি মতো নিয়ে এর মধ্যে তালের কাঁইটাকে দেবো। আর কিছুটা আমি ফ্রিজে রেখে দেবো, আমি অন্য মানে আগামীকাল কিছু একটা করবো ওটা দিয়ে। তো এই যে তালের কাঁইটা আমি নিয়ে নিলাম এক বাটি পুরো।
এবার আমি পাশে আমার দুধ দুধ দুধটাকে আমি গুলে রেখেছিলাম। আমি কিন্তু গরুর দুধ ব্যবহার এখানে করিনি, তোমরা চাইলে গরুর দুধ দিতে পারো। আমি এখানে ব্যবহার করেছি আমুল দুধ। আমুল দুধটাকে আমি ভালো করে গুলে নিয়ে অনেকক্ষণ ধরে ওটাকে আমি ঠান্ডা করতে রেখেছি, কারণ আমি একদম ঠান্ডাটাই দেবো, এর মধ্যে কিন্তু গরম দুধ দেয়া যাবে না। তো আমি সেই জন্য আমুল দুধটা যেহেতু আমি খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য আমুল দুধটা দিয়েই আমি করেছি। তোমরা গরুর দুধ দিতে পারো, কোনো অসুবিধে নেই। এই যে আমি এর মধ্যে প্রথমে এক বাটি দিলাম, তারপরে আরও আরও হাফ বাটি দেবো। দিয়ে তারপর আমি কিন্তু পুরো দুধটা একেবারে ঢেলে দেবো না, আমি অল্প অল্প করে দিয়ে দেখব কেমন পরিমাণ হয়। আমি ব্যাটারটা আমি আমার আন্দাজ মতো করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না আর ঘনও হবে না। ব্যাটারটা দেখো আমি কিভাবে করি। এই ব্যাটারটা কিন্তু খুব মানে ভালোভাবে করতে হবে, না হলে কিন্তু তেল থেকে কিন্তু উঠবে না। খুব সুন্দরভাবে এটা করতে হবে। এটা কিন্তু পুরো গাঢ় হবে না এবং পাতলাও হবে না, সুন্দর করে ব্যাটারটা করতে হবে। আর অনেকক্ষণ ধরে এই চামচটাকে দিয়ে আমি মানে এটাকে ফেটিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। একটু অনেক সময় লাগে এই রান্নাটা তো বন্ধুরা, একটু অনেকটা সময় লাগে। তো দেখো আমি আস্তে আস্তে করে দুধটাকে দিয়ে আস্তে আস্তে করে এই যে মিক্সড করে নিচ্ছি। তো আমি এই যে পুরো দুধ দুধটাই আমার লেগে যাবে, কিন্তু পুরো দুধটা আমি বারে বারে এই অল্প অল্প করে দিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে করে এই যে মাখিয়ে নিচ্ছি, মানে পুরো মিশিয়ে নিচ্ছি। এইবারে এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর পুরো দুধটাই আমার লেগে গিয়েছে, সবটাই আমি দেবো। তোমরা চাইলে দুধ মানে এই দুধের এই দুধ মানে দুধের দুধ না দিয়ে অনেকে জলও দেয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু নর্মাল টেম্পারেচারের জলই ব্যবহার করবে, গরম জল কিন্তু দেবে না, এমনি ঠান্ডা জলই দিয়ে দেবে। তো এই যে আমি ভালো করে এটাকে মিক্সড করে নিলাম। নিয়ে এটাকে আমি প্রায় আধা ঘন্টা মতো, আধা ঘন্টারও আরেকটু বেশি, পঁয়তাল্লিশ মিনিট মতো আমি এটাকে রেস্টে রেখে দেবো। তো তারপরে আমি এটাকে ভাজবো। তো আমি কিন্তু এর মধ্যে কোনো খাবার সোডা বা কিছুই দিইনি, কিন্তু এইগুলো যখন আমি ভাজি ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে বন্ধুরা। দেখো এই যে আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে নিলাম। নিয়ে এবার একটু কিছুক্ষণ ধরে একটু ফেটিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে আমার এমন হয়েছে, এই যে দেখো এইরকম হয়েছে, খুব পাতলাও নয় খুব ঘনও না, ঠিক এইরকম হয়েছে। তো এটাকে আমি ভালো করে এবার ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা পরে আমি এগুলোকে ভেজে নেব। আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট পরে আমি এটা এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা আমি এবার ওদিকে কড়াতে তেল বসিয়ে দেব। তেল বসিয়ে দিয়ে এটাকে আমি তো ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে এবার আমি অন্য কাজগুলো করে নেব। নিয়ে এবার আমি কড়াতে তেল বসিয়ে দেবো। আমি এটা লোহার কড়াতেই করব। লোহার কড়াতে করলে খুব ভালো এটা মানে ফোলে এবং ভালো হয়। তো আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দেব। তো দিয়ে আমি এটাকে একটা একটা করে সুন্দর করে ভেজে নেব। তো তোমরা বন্ধুরা এই পদ্ধতিতে একবার করে দেখতে পারো, ভীষণ সুন্দর তো খেতে তো হয়ই। আর এটা তোমরা যে কোনো পুজো পুজোতে বা এমনিতে বাড়িতেও খাওয়ার জন্য তোমরা করতে পারো। আর ভীষণ সুন্দর মানে টেস্ট হয়। আর যেহেতু এতে নারকোল কোড়া দেয়া আছে, দুধ দেয়া আছে, এটা দারুণ সুন্দর একটা মানে, আর তালের যেহেতু কাইটা দেয়া আছে, তো তালের একটা ফ্লেভার মানে দারুণ হয়। তো এতে তোমরা একটু এলাচ গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি এটা দিইনি, কারণ আমি তালের যে একটা আলাদা মানে সুন্দর একটা যে গন্ধ থাকে সেটাকে আমি মানে সেটা সেটার জন্যই আমি এর মধ্যে কোনো এলাচ গুঁড়ো বা অন্য কোনো কিছু দিইনি। তোমরা এতে দিতে পারো একটু এলাচ গুঁড়ো, কিন্তু আমি দিইনি। এই আমার তালের এই গন্ধটা ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা প্রথমটা যখন আমি দিয়েছি খুব একটা ভালো হয়নি, আমার মনের মতো হয়নি, একটু কেমন লুচির মতো হয়ে গিয়েছে প্রথমটা। তো তারপরেরগুলো কিন্তু খুব ভালো হয়েছে। প্রথমটা আমার ভালো হয়নি বন্ধুরা, একটু কেমন মতো হয়ে গিয়েছে। তো এটাকে আমি তুলে নিয়ে এটাকে আমি কিন্তু রসে ফেলে নিয়ে এটা শুকনোই খেয়ে নিয়েছি। আর এবার তারপরেরগুলো প্রথমটা বাদে তারপরেরগুলো প্রত্যেকটা ভীষণ সুন্দর হয়েছে। এই যে দেখো বন্ধুরা, এই যে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এক হাতা করে, এই যে ডাবু হাতা আছে না, ওই ডাবু হাতাতে করে এক হাতা করে করে দিয়ে দিলাম, তাহলে একটা মাপে থাকবে। তো এই যে আমি ওপর থেকে তেল একটু ছিটকে ছিটকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, ওপর ওপর থেকে একটু তেল ছিটকে ছিটকে দিলে বেশ মানে ওটা আর একটু বেশি ফুলে উঠবে। তো একদম গোল হয়ে ফুলে ফুলে উঠছে, আর কি সুন্দর একদম দারুণভাবে ফুলছে। আর এগুলোকে নিয়ে আমি পাশেই একদম চিনি চিনির শিরাটা তৈরি করতে দিয়েছি। আমি এক বাটি চিনি নিয়েছি আর এক বাটি জল নিয়েছি, নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি সাইডে কড়াতে রেখে দিয়েছি। এবার এইগুলো ভেজে ভেজে নিয়ে আমি চিনির শিরার মধ্যে ফেলে দেব। তো যারা চিনির শিরায় না ফেলতে চাও, যারা একটু শুকনো মানে ভাজা মানে মচমচে করে খেতে চাও, তারা হচ্ছে কিন্তু এটা চিনির শিরায় ফেলবে না। তারা একটু বেশি করে চিনি দিয়ে ভালো করে মানে মাখিয়ে নিয়ে তারা একটু মানে মচমচে করে খাবে, তো সেটা আরও ভালো লাগে খেতে। তো আমি কয়েকটা ফেলেছি রসে, আর কয়েকটা আমি এমনি মানে ভাজাই রেখেছি, মানে ওই আমি একটুখানি ওই চপের মতো করে ভাজা খাবো বলে কয়েকটা রেখেছি, আর কয়েকটা আমি রসে ফেলেছি, সবগুলো রসে ফেলিনি আমি। তো বন্ধুরা তোমরা এই পদ্ধতিতে করে দেখতে পারো, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো খেতে ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুরা এই পদ্ধতিতে তোমরা ট্রাই করে দেখতে পারো, ভীষণ সুন্দর খেতে হয়। তো আমি তো এই এই করলাম, আর আরেকবারও আমি করব। মানে আমার মেয়ে বলল মা ভীষণ সুন্দর খেতে হয়েছে, তো নরম তুলতুলে হয়ে গেছে, একদম নরম তুলতুলে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রান্না যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা।